আরো যান লিবিয়া হয়ে ইতালি। যারা লিবিয়া গিয়েছিল লিবিয়া থেকে ইতালি ঢুকেছে এবং ইতালিতে তারা যাওয়ার পরই ইতালি সরকার তাদেরকে ডিপোর্ট করে দিয়েছে বাংলাদেশে। এটা কতটুকু সত্য? এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট সত্য এবং আরো লোক ডিপোর্ট করবে ইতালি সরকার, এতটুকু শিওর থাকেন। যারা লিবিয়া দিয়ে যাবেন তাদেরকে অনেককে ডিপোর্ট করবে। তা ইতিমধ্যে প্রায় দেখলাম বিশ জনের মতো ডিপোর্ট করে দিয়েছে। তারা হচ্ছে চার মাসের ডিটেনশন সেন্টারে ছিলেন, সেই সেন্টার থেকে তাদেরকে এই উদ্ধার করেছে, উদ্ধার করে বাংলাদেশে ডিপোর্ট করা হয়েছে। এখন এক একটা ফ্যামিলি প্রায় আঠারো থেকে বিশ লক্ষ টাকা করে দিয়েছে এই লিবিয়া দিয়ে ইতালি যাওয়ার জন্য। তারা পুরো নিঃস্ব হয়ে বাংলাদেশে ফিরেছে। এখন এটা আপনারা কিভাবে দেখবেন ভাই? তারা যখন এয়ারপোর্টে আসছে তাদের চোখের দিকে বা মুখের দিকে তাকানোর পর আমি নিজেই ভাই পুরো হতাশ হয়ে গেছি, আমার নিজেরই কান্না পাচ্ছিল। এরকম বাজে একটা অবস্থা ছিল তাদের। তার টাকা পয়সা তো শেষ, তার জীবনও শেষ, এখানে প্রায় শেষ। অনেকের জায়গা জমি বিক্রি করে, তারপর ঋণ করে, ধার দেনা করে, স্বর্ণ গয়না এগুলো বন্ধক রেখে তারপর তারা ইতালির জন্য লিবিয়ায় পাড়ি জমিয়েছিল। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস যে তারা ইতালি পৌঁছানোর পরও তাদের ইতালিতে আর থাকা হলো না। সুতরাং ভাই লিবিয়া দিয়ে কেউ ইতালি যায় না, আপনাদের অনেক পথ আছে ইতালি যাওয়ার, বৈধভাবে অনেক পথ আছে, সেগুলো আপনারা অবলম্বন করেন। লিবিয়া দিয়ে কেন যাবেন? লিবিয়া দিয়ে যাওয়ার প্রশ্নই আসে না ভাই, আপনার জীবনের রিস্ক, টাকার রিস্ক। এই যে যারা জীবন নিয়ে ইতালি পৌঁছে গিয়েছিল তারা কিন্তু ইতালিতে থাকতে পারলো না, তাদের আবার ব্যাক করে বাংলাদেশে ফিরে আসতে হলো। এর ফলে কিন্তু তারা সেই টাকাটা, তারা যে টাকাটা দিছে দালালকে, সে টাকাটা আর ফেরত পাবে না। এখন তাদের আর কি করার বলেন? আমার আসলে আমার আমি নিজেই এই বিষয়টা অনেক হতভম্ব এবং আমি অনেক কষ্ট পেয়েছি যে কি বলবো, মানুষগুলো এত টাকাগুলো খরচ করে গিয়েছে। তারা দীর্ঘ চার মাস ডিটেনশন সেন্টারে থাকার পর তাদেরকে বাংলাদেশে ব্যাক পাঠানো হয়েছে। এটা খুবই দুঃখজনক এবং খুবই হতাশাজনক। তাই লিবিয়াতে যাওয়া বন্ধ করুন ভাই। লিবিয়াতে যে কদিন থাকেন সে কদিন তো পুরো জাহান্নাম। লিবিয়া তো আর ভালো জায়গা না, আপনি যতদিন থাকবেন ততদিন আপনার কাছে জাহান্নাম। সো ভাই আপনারা চেষ্টা করেন একটু ভালো কোনো মাধ্যম বা ভালো সিস্টেমে আপনারা ইতালি যান। ইতালি যাওয়ার অনেক ওয়ে আছে, ঠিক আছে আমি মানি ইতালি যাওয়া একটু কঠিন, তবে সিস্টেমের কিন্তু অভাব নেই, বৈধভাবে যাওয়ার অনেক সিস্টেম আছে। তা আমার আর কিছু বলার নাই, আপনারা ভালো বুঝেন আপনাদের টাকা পয়সা আপনারা কোথায় খরচ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।